hydroquinone, অনেকেই hydroquinone এর নাম শুনলে কেমন একটা ঘাবড়ে যান, ইউজ করতে চান না। বাট এই hydroquinone কিন্তু কালো দাগ দূর করতে, মেস্তা এবং ব্রণের মতো যে কোনো জেদি বা অনেক পুরনো দাগ দূর করতে কিন্তু খুব দারুণ কাজ করে। অন্যান্য উপাদানযুক্ত ক্রিম কিংবা সিরামের তুলনায় কিন্তু hydroquinone যুক্ত সিরাম বা যে কোনো প্রোডাক্ট কিন্তু খুব দ্রুত ভালো কাজ করে দাগ দূর করতে। অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে যে hydroquinone ব্যবহার করলে আমাদের ক্যান্সার কিংবা শরীরের কোনো ক্ষতি হতে পারে, বাট এই ধারণাটা একদমই ভুল। কারণ এই hydroquinone নিয়ে গবেষণা হয়েছে এবং সেই গবেষণা থেকে এখনো পর্যন্ত বৈজ্ঞানিকরা এটার কোনো নেগেটিভ সাইড ইফেক্ট আমাদের মানবদেহের জন্য পায়নি। তবে hydroquinone ব্যবহারের ক্ষেত্রে রয়েছে সতর্কতা, 2%-এর বেশি hydroquinone ব্যবহার করা যাবে না। যদিও করতে হয় সেটা ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে করতে হবে। যেহেতু বৈজ্ঞানিক গবেষণায় hydroquinone থেকে মানবদেহের জন্য ক্ষতি হওয়ার কোনো রকমের সম্ভাবনা নেই, তাই ডাক্তাররাই কিন্তু মেস্তা কিংবা কালো দাগের জন্য এই hydroquinone ক্রিমগুলো আমাদেরকে দিয়ে থাকে। তো আজকে আমি যে hydroquinone সিরামটা নিয়ে কথা বলছিলাম, এই সিরামটাতে শুধুমাত্র hydroquinone নেই, এই সিরামটাতে আরও ভালো ভালো কয়েকটা উপাদান আছে। তার মধ্যে একটা হচ্ছে আলফা আরবুটিন 4%। আরবুটিন কিন্তু আমাদের স্কিনকে ব্রাইট করার জন্য, কালো দাগ দূর করার জন্য একটা নিরাপদ উপাদান। তাই আরবুটিনযুক্ত প্রোডাক্ট ইউজ করলে তোমার কোনো প্রবলেম হবে না, উল্টো তোমার স্কিন আরও বেশি হেলদি এবং গ্লোয়িং হবে। সেই সাথে এটাতে আছে নিয়াসিনামাইড 4%। নিয়াসিনামাইডের যেটা কাজ সেটা হচ্ছে আমাদের স্কিনের যে পোর্সগুলো, সেই পোর্সগুলোকে টাইট করতে সাহায্য করে। বয়স বাড়ার সাথে সাথেই কিন্তু আমাদের স্কিনে পোর্স দেখা যায়, তো এই পোর্সগুলোকে টাইট করে স্কিনটাকে আরও বেশি পরিমাণে স্মুথ করতে সাহায্য করে নিয়াসিনামাইড। এবং এটাতে আছে কজিক অ্যাসিড। তো কজিক অ্যাসিডও কিন্তু একটা নিরাপদ উপাদান, যেটা আমাদের স্কিনকে নিরাপদে ব্রাইটেনিং করতে সাহায্য করে, সেই সাথে কালো দাগ ছোপগুলোও দূর করে ফেলতে সাহায্য করে এই কজিক অ্যাসিড। এবং আছে ল্যাকটিক অ্যাসিড। ল্যাকটিক অ্যাসিড যেটা করে আমাদের স্কিনকে পিল করে। ল্যাকটিক অ্যাসিডও খুব ভালো একটা উপাদান, যেটা আমাদের স্কিন থেকে ছোট ছোট র্যাশ, ব্রণের মতো এগুলোকে দূর করে দেয় এবং আমাদের স্কিনের মরা চামড়া দূর করে স্কিনটাকে আরও বেশি স্মুথ করতে সাহায্য করে। আর হ্যাঁ, এটা কিন্তু চোখে এবং ঠোঁটে অ্যাপ্লাই করা যাবে না, এটা ফুল ফেসে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং রাতেই ব্যবহার করতে হবে। আর এই সিরামটা ব্যবহার করলে অবশ্যই দিনের বেলা আপনাকে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। তবে সতর্কতা, যারা প্রেগনেন্ট আছেন তারা কিন্তু এই সিরামটি ব্যবহার করতে পারবেন না। যারা সানস্ক্রিন ব্যবহার করেন না তাদের এ ধরনের সিরাম ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। বাট যারা skin care করেন, সানস্ক্রিন ব্যবহার করেন, যাদের মুখে অনেক বেশি পরিমাণে জেদি দাগ, কোনো ক্রমে দাগ যেতে চায় না, অনেক বেশি মেস্তা, তারা কিন্তু এই সিরামটা ব্যবহার করতে পারেন। জাস্ট আপনি 7 দিন, টানা 7 দিন ব্যবহার করেন, 7 দিনের মধ্যে আপনার স্কিন কিন্তু পরিবর্তন হয়ে যাবে, সমস্ত দাগ উঠে যাবে। আর হ্যাঁ, এই সিরাম কিন্তু লং টাইম ইউজ করা যাবে না। আপনার মুখের যখন দাগটা উঠে যাবে, দাগটা উঠে যাওয়ার পর এই সিরামটা আর ব্যবহার করার প্রয়োজন নেই। ওকে, তো সিরামটা কোথায় পাবেন? সিরামটা পাবেন Khadija Begum ফেসবুক পেজে।